কিস্তুয়ারে নাগারে অপারেশন ত্রাশী কাশ্মীরে কিস্তুয়ারে সিংহ পড়ায় সেনা জঙ্গি সংঘর্ষ অব্যাহত কিস্তুয়ারে চার জঙ্গিকে ঘিরেছে সেনা পুলিশ ছাত্র এলাকায় জেইস এর দুই শীর্ষ কমান্ডার লুকিয়ে জঙ্গিদের গুলিতে গতকাল শহীদ সেনা জওয়ান শ্রদ্ধাঞ্জলির পর জওয়ানের দেহ যাবে মহারাষ্ট্রে বেহায়া পাকিস্তান মার খেয়েও আসফালন পাকিস্তানের কেন বলছি জঙ্গি নেতার হুমকির সুর পাক সেনা মুখপাত্রের সিন্ধুর জল বন্ধে বদলার হুমকি হাফিজ সঈদের একই ফাকা হুমকি পাকিস্তানের সেনা মুখপাত্রের পেশোয়ারে ফাঁপা বলি আহমেদ শরীফ চৌধুরী পাকিস্তানের তিন বাহিনীর মুখপাত্র শরীফ চৌধুরী तुम हमारा পানি बंद कर তোমার সাংসন্ ফাঁকা হুমকি হাফিজ সঈদের আগর তু পানি বন্ধ করে ইনশাল্লাহ তে সা বন্ধ করেন ফের খুন বহে জঙ্গি নেতার পাকিস্তানের তিন বাহিনীর মুখপাত্র সারিফ চৌধুরী তার বক্তব্য শোনালাম পেশোয়ারে ফাঁপা বুলি আহমেদ সারিফ চৌধুরীর আগে একই সুরে বদলার ফাঁকা হুমকি হাফিজ সঈদের মার খেয়েও আসফালন পাকিস্তানে জঙ্গিরে তার হুমকির সুর পাক সেনা মুখপাত্রে পেশোয়ারে ফাঁপা বুলি আহমেদ সারিফ চৌধুরীর পাকিস্তানের তিন বাহিনীর মুখপাত্র সারিফ চৌধুরী আগে একই সুরে বদলার ফাঁকা হুমকি কি হাফিজ সঈদে সিন্ধুর জল বন্ধ নিয়ে গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলেছিলেন পাকিস্তান ট্রেড হোগা না টক আগর বা কবজে বা কশ্মীর কী पीओके की और अगर पाकिस्तान ने आतंकियों को एक्सपोर्ट करना जारी रखा तो उसको पाई पाई के लिए मोहताज होना होगा पाकिस्तान को भारत के हक का पानी नहीं मिलेगा भारतीयों के खून से खेलना पाकिस्तान को महंगा पड़ेगा ये भारत का संकल्प है और दुनिया की कोई ताकत हमें इस संकल्प से टिका नहीं सकती আমরা এই মুহূর্তে টেলিফোন লাইনে পেয়েছি আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ উর্বি দাসকে স্বাগত জানাই নিউজ এইটিন বাংলায় এত মার খেয়েও পাকিস্তানের জঙ্গি নেতার হুমকির সুর পাক সেনা মুখপাত্রের পাকিস্তানের তিন বাহিনীর মুখপাত্র শরীফ চৌধুরী যে কথা বলছেন একেবারে সে কথা কিছুদিন আগেই হাফিজ সাইদের গলায় শোনা গেল কবে থামবেই হম্বি তম্বি হ্যাঁ শুনতে পাচ্ছি আমার কথা হ্যাঁ হ্যাঁ বলুন হ্যাঁ দেখুন এই এই হোমড়ি তোমড়ি করে এই এই সমস্ত হুমকি দিয়ে এখন আর কোনো জায়গাই নেই পাকিস্তানের পাকিস্তান যে স্টেট স্পন্সার একটা টেরিস্ট স্টেট এবং পাকিস্তান যে কতটা ফেইল্ড এবং কতটা ফেক স্টেট সেটা শুধু ভারতবর্ষ নয় সেটা এখন সারা বিশ্ব জেনে গেছে সারা বিশ্বে যে টেরিজম বা এই যে আতঙ্ক ছড়ানোর যে কাজটা এটা শুরু হচ্ছে এবং এটা তৈরি করছে পাকিস্তান এর মূলে আছে পাকিস্তান এটা কিন্তু আছে সারা বিশ্ব দেখতে পাচ্ছে অতএব এই সমস্ত হুমকি দিয়ে এই সমস্ত ফাঁকা আওয়াজ করে এই সমস্ত আস্ফলন করে কিন্তু কোনো লাভই নেই আজকে পাকিস্তানের এবং আমরা দেখেছি আজকে ভারতবর্ষ যোগ্য জবাব দিয়েছে এবং পরবর্তীকালেও কিন্তু যোগ্য জবাবই দিয়ে আসবে যোগ্য জবাব দেওয়া হচ্ছে ভারতের তরফ থেকে তারপরও এই যে ফাপা হম্বি হাওয়া বন্দর বন্ধ নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া বন্ধ করে দেবে পাকিস্তান এই হুমকি দিচ্ছে যেখানে আমরা দেখলাম মুরবি যে পায়ে পড়ল সামরিক বিরতি যেখানে আমরা দেখলাম ঘোষণা করা হলো পায়ে পড়ল পাকিস্তান এসে ভারতের তারপরেও ভারতের বিরুদ্ধে এই ফাঁপা হম্বি শ্বাসরোধ করে দেবে তারা হাওয়া বন্ধ করে দেবে কি বোঝাতে চাইছে দেখুন ওনারা যেটাই বোঝাতে চাক সেটার কোনো মানই দাঁড়াচ্ছে না আগে নিজেদের যে স্টেটের যে অবস্থা নিজের দেশের যে অবস্থা সে নিজের দেশের অবস্থাটাকে ঠিক করুক পাকিস্তানের শাসন ব্যবস্থা বলে কিছুই নেই সমস্তটাই টেরিস্টদের হাতে চলে গেছে সমস্তটাই আইএসআই ফান্ডেড যে অর্গানাইজেশন গুলো রয়েছে তাদের হাতে চলে গেছে সেখানে কোনো গণতান্ত্রিক অবস্থাই নেই সেখানে মানুষের অবস্থাই খুব খারাপ তার মধ্যে যে এই যে ইন্ডাস ভ্যালি ট্রিটি যেটা ভারতবর্ষ এখন এখনো অ্যাবেন্সে রয়েছে সেটা বন্ধ সেটার ফলে পাকিস্তানের ইকোনমির অবস্থা আরো খারাপ হয়ে যাবে তাহলে আগে আমার মনে হয় ওদের এখন ভারতের কাছে এসে এবার ক্ষমা চেয়ে ভারতের এই স্টেট স্পন্সার গুলো বন্ধ করা উচিত এবং ভারতের সেই সুসম্পর্কই কিন্তু পাকিস্তানকে এগিয়ে নিয়ে যাবে যত বেশি পাকিস্তান এগুলো আরো বেশি করে চালাবে তত বেশি পাকিস্তানের অধঃপতন হতে কিন্তু নিশ্চিত এটা পূর্বে একটু সঙ্গে থাকুন এদিকে বারাণসী ও দিল্লিতে জাল ইউপি এটিএসের জালে দুই পার্ক পায় দিল্লি থেকে গ্রেপ্তার মহম্মদ হারুন বারাণসী থেকে গ্রেফতার মহম্মদ তুফেল আমাদের সঙ্গে রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ উর্বি দাস একটা বিষয় একটু বোঝার চেষ্টা করব এই যে মিশন মির্জাফর তারপরে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় পাক চরেরা অ্যারেস্ট হচ্ছে কিন্তু একটা বিষয় তো স্পষ্ট যে গোটা দেশব্যাপী তাহলে এই পাকিস্তানের চররা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে হ্যাঁ সেটা তো আমরা আজকে দেখতেই পাচ্ছি যে পাকিস্তানের চরেটা গোটা দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং এখন যে সমস্ত এখন যে স্ট্যান্ডটা ইন্ডিয়া গভর্নমেন্ট নিয়েছে বা যে মানুষেরা নিয়েছেন যে খুঁজে খুঁজে যেখানেই থাকুক তারা এবং তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে কিন্তু শাস্তি দিতে হবে এবং তারা কি কি ইনফরমেশন পাচার করেছে সেটা কিন্তু তাদের থেকে বের করতে হবে এবং আজকে আমরা দেখছি যে অপারেশন সিন্দুর বলুন বা যে অপারেশন গুলো এগুলো কিন্তু বন্ধ হয়নি এগুলো কিন্তু চলছে ইন্টারনালি ইন্ডিয়া অনেক স্ট্রং স্ট্যান্ড নিচ্ছেন এবং আপনি যদি ইন্টারন্যাশনালি দেখেন আন্তর্জাতিক ভাবেও কিন্তু ইন্ডিয়া এখন পাঠাচ্ছে যাতে এই টেরারিজমের একটা অ্যাওয়ারনেস তৈরি হয় এবং পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করা হয় যে এগুলো বন্ধ করে তো আজকে আমার মনে হয় ইন ভারতবর্ষ কিন্তু এটার একদম সমূলে কিভাবে এটাকে একদম নির্মূল করা যায় এটা তো আমাদের সমস্যা না এটা বিশ্বের সমস্যা এটা বিশ্ব শান্তির ক্ষেত্রে বিশ্ব উন্নয়নের ক্ষেত্রে একটা বিশাল বড় সমস্যা এই সমস্যাটা সেটা কিন্তু ভারতবর্ষ এখন এমন একটা স্টেট হিসেবে এসছে যে সে কিন্তু সমূলে সেটাকে এখন অ্যাড্রেস করবে এবং ইন্টারনালি এবং এক্সটার্নালি অনেক ধন্যবাদ স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা নিয়মে বদল কি বদল করা হলো এসএসসিতে পরীক্ষার্থীদের ফের দেয়া হবে কার্বন কপি স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার নিয়মে বদল আরো ডিটেল জানাতে পারবে সোমরাজ রয়েছে আমার সঙ্গে সোমরাজ কি বদল করা হলো দেখো নবম দশম একাদশ দ্বাদশের নতুন নিয়োগের যে বিজ্ঞপ্তি সেই বিজ্ঞপ্তির জন্য নিয়োগ বিধি প্রস্তুত করতে হয় সেই নিয়োগ বিধি ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে বলে সূত্র মারফা জানা যাচ্ছে এবং সেখানে যেটা দেখা যাচ্ছে যে ওয়েমার শীত সংরক্ষণের সময় সীমা অনেকটাই বাড়ানো হচ্ছে পাশাপাশি ওয়েমার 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 শীত স্ক্যান কপির সংরক্ষণের ক্ষেত্রেও বিশেষ গুরুত্ব দিচ্ছে রাজ্য এবং তার ক্ষেত্রেও সময়সীমা বাড়ানো হচ্ছে সাধারণত কোনো প্যানেল প্রকাশের পর তার মেয়াদ থাকে এক বছর এক্ষেত্রে বিশেষভাবে যাতে আরও ছ মাস বৃদ্ধি করা যায় তার প্রস্তাবও রাজ্যের কাছে দেওয়া হয়েছে ইন্টারভিউ ব্যবস্থার ক্ষেত্রেও বেশ কিছু পরিবর্তন আনা হচ্ছে এবং এই নিয়োগ বিধি রাজ্য মন্ত্রিসভার বৈঠকে অনুমোদন হওয়ার জন্য অপেক্ষা করছে স্পুল সার্ভিস কমিশন তুমি জানো সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে 31 এ মে এর মধ্যে নিয়োগের বিজ্ঞাপন দিতে হবে আর তার আগেই তৎপরতা শুরু করলো রাজ্য স্কুল শিক্ষা দপ্তর গুরুত্বপূর্ণ খবর ড্রাগ কন্ট্রোল পরীক্ষায় ফেল আর ঔষধ নিত্য প্রয়োজনীয় ওষুধ ডাহা ফেল আরো ডিটেল জানাবে অভিজিৎ রয়েছে আমার সঙ্গে অভিজিৎ কি জানা যাচ্ছে প্রত্যেক মাসে দেখা যাচ্ছে যে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় ওষুধ জীবনদায়ী ওষুধ সেগুলো গুণগত পরীক্ষায় ফেল করছে এবং কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভিন্ন রাজ্যের ড্রাগ কন্ট্রোল গুলো বিভিন্ন ওষুধের নমুনা পরীক্ষা করেছিল এবং কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল তাদের দিল্লির ল্যাবরেটরি বিভিন্ন নমুনা পরীক্ষা করেছিল তাতে দেখা গেছে গুণগত পরীক্ষা পরীক্ষায় ডাহা ফেল একশো ছিয়ানব্বইটি নিত্য প্রয়োজনীয় ওষুধ যার মধ্যে চোখের জ্বালা যন্ত্রণা দূর করতে যেটা ব্যবহার হয় গ্যাসের ট্যাবলেট প্যান্টোপাজল গ্যাস্টোল ট্যাবলেট প্রসবের আগে এবং পরে ব্যথা ও যন্ত্রণা দূর করতে যে ওষুধ ব্যবহার করা হয় সেই ওষুধ অ্যান্টাসিড এবং হজমের সমস্যা দূর করতে এই সমস্ত এই সমস্ত নানান ধরনের একশো ছিয়ানব্ব ওষুধ সম্পূর্ণ পরীক্ষায় গুণগত পরীক্ষায় টানা আর দুটি ওষুধ অ্যানিমিয়া রোগের একটা ইঞ্জেকশন এবং ভিটামিন ডি থ্রি একটি ওষুধ এই দুটি ওষুধ সম্পূর্ণ জাল বলে ঘোষণা করা হয়েছে ফলে বলাই যাচ্ছে যে প্রত্যেক মাসে যেভাবে ওষুধের ওষুধগুলো গুণগত পরীক্ষায় ফেল করছে তা কিন্তু অত্যন্ত বিপজ্জনক এবং এবারও একশো ছিয়ানব্বইটি ওষুধ Μου εγώ το πολύ κάτσερ κολλό. Πιάνκα.